অনেকদিন বাদে এলাম Roster Soma-তে। আমার ঠান্ডা লেগেছে, হেভি হেভি ঠান্ডা লেগেছে বন্ধুরা। তারপরে আবার কালকে বিয়ের বাড়ি, কালকে ডিসেম্বরের 1 তারিখ, ভীষণ মনটা খারাপ। কী কারণে মন খারাপ সেটা নাই বা বললাম, বাট আনন্দ করব। মন খারাপ থাকবে, তার মধ্যে আনন্দও থাকবে। আর এই দেখো, নিজের নোকে নিজেই চিড়েছি, দেখতে পাচ্ছ? এই এখনও এই নোখটা আর সেভ করা হয়নি, করব করব করেই যে এই জায়গাটা একটুখানি মানে ঘষে গেছিলো, তো ওই জায়গাটা একটু ছুচলো হয়ে গেছে, দিয়ে নাক মুছছিলাম, দিয়ে এমনি করে চিড়ে গেছে। আচ্ছা, 1 নাম্বার লাইক, লাইক কই দেখতে পাচ্ছি না ভাই। আমি ওই চ্যানেলে আসবো, রান্না করব রাত্রেবেলায়, দিনের বেলায় সেরকম রান্না হয়নি, রাত্রেবেলায় রান্না করব। দই রান্না করতে করতেই লাইভ করে নেবো। আজকে এক্সট্রা আর বসবো না, আর কাল তো মনে হয় লাইভে আসতেই পারবো না, কালকে তো লাইভে আসতে পারবো না, কাল ব্যস্ত থাকবো, কালকে আমাদের মন মেজাজ খারাপ থাকবে, তার মধ্যে আনন্দ করব। খারাপ কিছু আজ, খারাপের কিছু নেই, গর্ব, কিন্তু এখানে বলতে পারবো না। খারাপ নয়, এটাকে আমি গর্ব মনে করি। অন্যায়কে সাথ না দিয়ে নিজের পথে চলা ভালো, তাতে যে কোনো কাজই হোক, তাই না ভাই? তো লাইভে জয়েন করো, লাইক করো, কেউ তো লাইক করোনি, আমি তো একটাও লাইক দেখতে পাচ্ছি না, 0 লাইক দেখতে পাচ্ছি। আবারও আজকে ওনার লাইভে ফেক আইডি দিয়ে কমেন্ট করে যাচ্ছে অনবরত। তো আমি Soma ওয়ার্ল্ডে আসবো রান্না করতে করতে, এমনি জাস্ট লাইভ করব। তো এটাতে আমি বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট, 10 মিনিটই থাকবো, 10 মিনিট বাদে আমি লাইভটা কেটে দেবো, কারণ আমার আজকে অনেক কাজ আছে। আমার সাজগোজের জিনিস বার কর, মানে গুছিয়ে রাখতে হবে, সকালবেলাতেই রেডি হতে হবে, সকালবেলাতে বিয়ে, মন্দিরে বিয়ে, রাত্রেবেলায় বউ ভাত, কালকে ছেলের পরীক্ষা, কালকে 1 তারিখ, তারপরে কালকে আরেকটা সমস্যা, মানে কালকে সব কিছু আমার। তো ছেলে পরীক্ষায় যাবে, ছেলে এখন পড়াশোনা করছে, পরীক্ষাতে যাবে, আমি যাব বিয়ের বাড়িতে, মানে রান্না বান্না করে না গেলে একদম হবে না। আবার পরশুদিন ছেলের পরীক্ষা নেই, কিছুক্ষণের জন্য নিয়ে যাব পাশেই, মানে মেয়েরা দেবারজির বিয়ে, মানে আমার নিজের দেওর নয়, কিন্তু আমাকে বৌদি বৌদি বলে, সেই দেওরের বিয়ে।
দিদিভাই না, ঠান্ডা লাগাবো না। কাকিমা তুমি এসেছো এই লাইভে? হ্যাঁ এসেছি, ঠান্ডা লাগাবো না ভাই, কিন্তু আমাকে একটু বাদে আবার বেরোতে হবে, ভালো করে জড়িয়ে টড়িয়ে বেরোবো। আমি কবে থেকে অপেক্ষা করছি। কেন আমার Soma ওয়ার্ল্ডের চ্যানেলে যাওনি কেন? অমঙ্গলাকে তো ওখানে ধুয়ে দিই। Like done, thank you. তো ঠান্ডা লাগাবো না। কালকে সকালবেলাতে স্নান আছে, আমি ভাবছি কখন কি করব। আজকে ঘুমাইনি, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে একটু বাদেই এক্ষুনি রান্না করবো, ওই রান্না করতে করতে ওই চ্যানেলে লাইভে আসবো। রুটি করব আর করব চিকেন কষা, সব কিছু রেডি করা আছে, জাস্ট বসাবো গা। তুমি কি ওই চ্যানেলে আমায় ব্লক করেছো কাকিমা? না, কেউ তো ব্লক করেনি, কে ব্লক করবে, কেউ করেনি। আচ্ছা, তোমার এই প্রতিবাদের জন্য তোমাকে যে কত ভালো লাগে বলে বোঝানো যাবে না। আমি তোমার কবিতা দিয়ে বলেছি হুগলি থেকে। Thank you, অনেক অনেক ভালোবাসা। একটু দেখো তো ভালোভাবে। আচ্ছা, আমি তো ওই জন্য একটু ঢুকতে পারি না। না, ব্লক যদি কেউ ধরো আমি করিনি, আর যদি হয়েও যায় তুমি ঢুকতে পারবে না, এটা তো কখনো না। এটা তো ইউটিউব, এটা তো ফেসবুক নয়। ফেসবুকে কেউ ইউটিউবে কেউ কাউকে ব্লক করলেও সে ঢুকতে পারে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই একটা সুতির ইয়ে নিয়ে বসেছি এখানে। নিজের নখ দিয়ে চিড়েছি, কাল বিয়ে আর এই অবস্থা, চিড়ে ছি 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 রে ননি, ছি ছি ছি। কাকিমা আমার মেসেঞ্জারে পেয়েছো? তুমি কল করছিলে না ফেসবুক মেসেঞ্জারে? আমি ফেসবুক মেসেঞ্জারে কল ধরি না, আর মানে ধরি যে টাইমে আমাকে কলটা করা হচ্ছে সেই টাইমে আমি বাড়িতে। ও কাকিমা ওই কথা বলো, জানোয়ার বুড়িটার কথা। হ্যাঁ, ওই জানোয়ার বুড়িটার কথা। কেন কেন কাকিমা? হ্যাঁ, কল ঢুকছিল মনে হলো তোমারই, ওই জন্য। আমাকে যে টাইমে কল করা হচ্ছিলো, আমি অ্যাকচুয়ালি মানে 11টার পরে একটু সকালবেলায় ফাঁকা হই, তার আগে হই না, ঠিক আছে? আমি খুব ব্যস্ত থাকি। আচ্ছা, স্প্যাম হলো, হ্যাঁ তো সেটাই। আচ্ছা, আজকে আমি ওর লাইভটা দেখছিলাম, তো ওখানে আমার ফেক আইডি নিয়ে যে ঢুকেছে, যে বা যারা ঢুকে অমঙ্গলাকে সাপোর্ট করছো আমার ফেক আইডি দিয়ে এবং অমঙ্গলাকে গালাগালি করছো আমার ফেক আইডি দিয়ে, প্লিজ বন্ধ করো।
ইমিডিয়েটলি এটা বন্ধ করো, নাহলে কিন্তু আমি, দেখো আমি খুব ব্যস্ত আছি বলে তাই আমি কিন্তু এটা বার করে ফেলবো। আমার 2 মিনিট লাগবে না এটা কে করেছে। আগেরগুলো আমি যেমন বার করে ফেলেছি, সব কটা ঠান্ডা হয়ে গেছে। আগেরটা Roster Soma নিয়েছিল, এখন Soma ওয়ার্ল্ড ফেক আইডিটা, মানে Soma ওয়ার্ল্ডের নামে ফেক আইডি করে যে বাদরামোটা করছো, ওই জন্য আমি এই লাইভে এসেছি। আচ্ছা শিমনি, কোনো জায়গার বুড়ির কথাটা বলো তো, আমি বুঝলাম না। কাকিমা কোন জায়গার বুড়ির কথাটা বলো তো, বুঝলাম না। তো আমি ভদ্রভাবে বলে গেলাম, যদি না চাও তোমাদের বাড়িতে নোটিশের পেপার, মানে নোটিশ ঢুকুক, আমি পাঠিয়ে দেবো। আরগুলোর গোষ্ঠী বেচেছি, তোমাদেরও গোষ্ঠী বেচতে কিন্তু আমার 2 মিনিট লাগবে না। তাই ভদ্র ভাষায় বললাম। এবং ওই আইডিটা নিয়ে, ঠিক আছে, আমার নামে যে আইডিটা খোলা হয়েছে, চাইছো কি যে করেছো তার একদম বড় বড় করে হেডিং নিউজ চ্যানেলে ছেড়ে ছেড়ে দেবো। যদি আমি ডিটেলস বার করে সব কিছু ছাড়বো কি, ফোন নাম্বার টাম্বার সব লিক করে দেবো কিন্তু। ও কাকিমা বলো তো, বুঝতে পারছি না। ঠিক আছে, তাই ভদ্রভাবে বলে গেলাম, এই Soma ওয়ার্ল্ডে লাইভে আমি আসবো, বাট এখানে আমি রোস্টার সোমাতে বলে গেলাম, ঠিক আছে, ভদ্র ভাষায় ভদ্রভাবে বলে গেলাম। যদি শোনবার হও শোনো, না শোনবার যদি হও তাহলে ঠিক আছে, তাহলে তোমার পুরো আগের দুটোকে ভদ্রভাবে বলেছিলাম, শোনেনি, যা করার করেছি। এবারও বলছি, আমার নামে ফেক আইডি খুলে কি পাচ্ছ, কি পারছো, কিছু পারছো কি? আর এটা করছে অমঙ্গলা। অমঙ্গলা ভালো করে জানে, কারণ আমি যা দেখলাম ওখানে যে আইডিটা গেছিলো, যদি ওকে আমি ভালো কথাই বলতাম বা ওকে আমি খারাপ কথা বলতাম, তাহলে বলতো এই Soma ওয়ার্ল্ড তুই এখানে কি করছিস। সেখানেও ওটাকে দেখে মজা নিচ্ছিল। তার মানে আমি বুঝতে পেরে গেছি এটা অমঙ্গলা করছে। তাই ভদ্রভাবে বললাম, অমঙ্গলা তুমি যেটা করছো খুব ভুল কাজ করছো, তাই কোনো লাভ নেই। তোমার চুলের মুঠি ধরে না সাত পাক ঘুরিয়ে দেবো বেলে রাতে। আর যে কমেন্ট করছো বারবার তার কমেন্ট স্প্যাম হচ্ছে, তাই জন্য এই লেখাটা উঠছে। সাত পাক ঘুরিয়ে দেবো। আমি আজকে চেঁচাতে পারছি না, নাহলে তোমার গুষ্টি বেঁচে যেতাম এই লাইভেই। আর খুব ব্যস্ত আছি তাই। আমি কি জিনিস সেটা তুমি আশা করি এতদিনে জেনে গেছো। আমি এক চুলও নড়ি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এক চুলও ছাড়বো না। কিমা শীতের বন পড়িয়েছ শীতের।
সব পড়ানো আছে, ঠিক আছে? ভদ্রভাবে বললাম। শয়তান মেয়ে ছেলে কোথাকার, অসভ্য মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, চুলের মুঠি ধরে ঝাঁটা পিটা করবো তোকে, জুতো পেটা করব, তখন দেখবি ঠান্ডা হয়ে যাবি। ভণ্ড মেয়ে ছেলে, ভণ্ডামো করিস ওখানে। আজকে কিছু ভক্ত হয়েছে তো আজকে দেখাচ্ছি, এই দেখো আমার কত ভক্ত হয়েছে। ওই রকমই ডেলি আগে দেখাতিস না তো? ডেলি ভক্ত যেরকম কমেছে, মাঝে মাঝে ভক্ত হয়ে যায়, ওটাকে দেখাস। দাঁড়া, এইভাবে তোর পতন। আর তোর ওই চ্যানেল নিয়ে খুব অহংকার না, কিচ্ছুটি বলবো না। যখন হবে তখন আমি এই লাইভে এসে কি নাচ নাচবো আর বলবো দেখ কেমন লাগে। তোর আইডি থেকে তুই দেখতে পাবি না, কারোর না কারোর ফোন থেকে তো দেখতে পাবি। তোর আইডি তো একদম ভজগ রঙ্গ, একদম ভবলীলার সঙ্গে যাবে, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? ওই জন্য চুপ করে আছি, কাজে করে দেখাবো। অমঙ্গলা, যদি কাজে করে না দেখাতে পারি, আমার নামও Soma নয়। আমার খুব ভিডিও নিয়েছিস না আমার? জয় গৌর, জয় নিতাই, ঠিক আছে? জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। চলো এই লাইভটা কাটলাম, কারণ আমি বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমাকে রান্না করতে হবে, একটু বাদেই আসছি। জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় গোবিন্দ, রাধে রাধে, রাধে রাধে। তো একটু বাদে রান্না করতে করতে আসছি লাইভে, Soma ওয়ার্ল্ডের লাইভে আমি আসবো, তোমরা সবাই আসবে। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা কাকিমা, নিরঞ্জন ভাই শুভ সন্ধ্যা। ঘুম পাচ্ছে, আজকে ঘুমাইনি কেন জানো? ঘুমালেই আমার নাকটা জাম হয়ে যাচ্ছে, ওই জন্য জেগে বসে আছি সারাক্ষণ ধরে কুটুর কুটুর করে এটা ওটা করছি। তারপরে আমার মনে হলো এটা নিয়ে একটু বলি, লাইভে আসি। কুটুর কুটুর বলতে খাটে বসেই এই ফোন ওই ফোন, এর ভিডিও ওর ভিডিও কুটুর কাটুর করে দেখছি। তোমার ভিডিও কটা দেখলাম, আমি ভিডিও চালিয়ে চালিয়ে দেখে যাচ্ছি, দেখেই যাচ্ছি। তারপরে আমি ভাবলাম একবার ভাইকে ফোন করে বলবো আমাকে কটা মা মনসার ভিডিও যাতে আমাকে পাঠায়। ও কাকিমা ওই সব পেছনে যে জায়গা বুড়ি লেগে থাকে না, ওর কথা বলছি। আমি কাউকে নিয়ে দেখো ভাই, আমি কাউকে নিয়ে কিচ্ছু বলতে চাই না ভাই, বলছি। কাকিমা যখন বলছে ছেলের বয়সী, দেখো বাবু আমি কাউকে কিছু বলতে চাই না। সেটা শ্যামাকে নিয়ে সে বলছে, তার সে বলছে, সে শ্যামা বুঝে নেবে।
আমি অমঙ্গলাকে নিয়ে বলছি, অমঙ্গলা বুঝে নেবে, কিন্তু কিছু চামচারা এসে চুলোকুচুলি করলে আমি আবার তাদেরকে ছাড়ি না। সেখানে আমি কাউকে কিছু বলবো না, তার বিচার ভগবান করবে। চলো লাইভটা কাটলাম, হ্যাঁ টাটা। আসছি ওই চ্যানেলে লাইভে, তোমরা সবাই ওই চ্যানেলে জয়েন হবে। একটু বাদেই আসবো, কিছু কাজ আছে সেরে নিই। কিছু কাজ বলতে আমি কালকে সকালে ভিডিওটা করে এডিটিং করে আপলোডে বসিয়ে দিই, কারণ আমি কালকে 10টার আগেই বাড়ি থেকে বেরিয়ে যাব, তখন রাস্তায় ভিডিওটা ছাড়তে পারবো অন্তত, এই যা। তাই ভিডিওটা করবো এখনই। আর রান্নাবান্না করে আমাকে একটুখানি দোকান যেতে হবে গিফট কিনতে, তো গিফটটা কিনতে যাব। আর একটুখানি ঝাল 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 কিছু খাবো, ব্যাস। দেখি ঝাল ঝাল কি খাবো, ঝাল ঝাল কি পাওয়া যায় একটু বলো তো। ঝাল পকোড়া খেতে ইচ্ছা করছে না, দেখি কি খাবো। আচ্ছা কাকিমা কলকাতায় কোথায় থাকো তুমি? হেতে ধনডাঙ্গা, কলকাতায় হেতে ধনডাঙ্গা, গুগলে সার্চ করো পেয়ে যাবে। বললাম তো হেতে ধনডাঙ্গা, কলকাতা হেতে ধনডাঙ্গা। চলো টাটা, গুড নাইট। এখানে এখনই গুড নাইট দিয়ে দিলাম। শুভ সন্ধ্যা, গুড নাইট সব। থেকে কত দূর?
আচ্ছা ঠিক আছে, রাখলাম, হ্যাঁ, টাটা।